একটি গ্রামে কয়েকজন অন্ধ ব্যক্তি থাকতেন। গ্রামের মানুষ তাদের নিয়ে মজা করার জন্য একটি হাতি নিয়ে আসলো এবং অন্ধ ব্যক্তিদের হাতি স্পর্শ করতে বলল। এরপর প্রতিটি অন্ধ ব্যক্তি হাতির বিভিন্ন অংশ স্পর্শ করল। একজন হাতির শুঁড় ধরলেন। তিনি বললেন, হাতি হলো একটি মোটা সাপের মতো। আরেকজন হাতির পা স্পর্শ করে বললেন, না, হাতি হলো একটি বড় গাছের মতো। তৃতীয় জন কান ধরে বললেন, না, হাতি তো বড় পাখার মতো। চতুর্থ জন হাতির পিঠ স্পর্শ করে বললেন, হাতি তো একটি বিশাল দেয়ালের মতো। এভাবে প্রত্যেকেরই ভিন্ন ভিন্ন ধারণা হলো। তারা নিজেদের কথা নিয়ে তর্ক করতে লাগলেন। তখন গ্রামের এক জ্ঞানী ব্যক্তি এসে বললেন, তোমরা প্রত্যেকেই সঠিক, তবে তোমরা কেবল হাতির একটি অংশ স্পর্শ করেছ। পুরো হাতি দেখতে হলে তোমাদের সব অংশকে একত্র করতে হবে। বুদ্ধের এই গল্পটির মাধ্যমে শেখাতে চেয়েছিলেন যে আমরা প্রায়ই অল্প তথ্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিয়ে ফেলি। প্রকৃত সত্য জানতে হলে আমাদের আরও বিস্তৃতভাবে জ্ঞান আহরণ করতে হবে এবং বিভিন্ন দিক থেকে বিষয়টিকে দেখতে হবে। গল্পটি থেকে আমরা এই শিক্ষা পাই যে মানুষের জীবনে ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা এবং জ্ঞান ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু সত্যকে পুরোপুরি বোঝার জন্য প্রয়োজন সম্পূর্ণ দৃষ্টিভঙ্গি। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় ব্যয় করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের করা একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ প্রদান করে।